হুইলচেয়ারে বসে কাঁপা হাতে পানের খিলি সাজান তাহের মিয়া। কখনো গভীর দীর্ঘশ্বাস, কখনো সন্তানকে বুকে চেপে আড়াল করার চেষ্টা করেন চোখের পানি। যেন মানুষটি নিজের ভাঙা জীবনের নীরব আর্তনাদ বয়ে চলেছেন নিজের কাঁধেই। একসময় সারা দিন অটোরিকশা চালিয়ে স্ত্রী আর একমাত্র ছেলেকে নিয়ে ভালোই চলছিল তাহেরের জীবন। কিন্তু এক মুহূর্তেই হাসি আনন্দে ভরা সেই সংসার ডুবে যায় অন্ধকারে। ঢাকা আরিচা মহাসড়কে এক দ্রুতগতির গাড়ির ধাক্কায় মেরুদণ্ড ভেঙে প্যারালাইজড হয়ে যান তিনি। নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা হারান চিরতরে।
আমি অটো রিক্সা চালিবার গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার মেরুদণ্ড হাড় ভেঙে গেছে। আমার ছোট একটা বাচ্চা আছে, আমার পরিবারে ফালাইতে গেছে 5 মাস ধরে। মানে এই কারণে আমি একটু পান সিগারেট বেঁচে খাই, মানুষের বাড়িতে তো বিক্রি না করে তুই তো পান সিগারেট বেঁচে খাই।
দুর্ঘটনার পর প্রথম ৬-৭ মাস স্ত্রীর চোখে ছিল করুণা, কিন্তু সময় যেতে না যেতেই বদলে যায় সবকিছু। গার্মেন্টসের চাকরি পেয়ে স্ত্রী হালিমা একদিন হঠাৎই চলে যান অন্য জীবনে। ফেলে যান পঙ্গু স্বামী আর ৭ বছরের সন্তান রাব্বিকেও। কিন্তু সাথে করে নাকি নিয়ে গেছেন স্বামীর জমানো ৮০,০০০ টাকা।
শুয়ে থাকি, আবার রাত ভর ঘুম পারি না। এই পোলাটা জড়াইলে আমি একসঙ্গে কারেন্ট গেলে নিজে বাতাস করি, নিজে না খাই একটা জিনিস উঠে খাওয়াই। এই পান সিগারেট বেচা খাই, কি করুম? দিনে আমি বলে 50টা 60টা কাম করি, তাই খাই।
আমার বউ আমার এই টাকা পয়সা নিয়ে গেছে গা, একটা বাচ্চার চিন্তা করলো না, বুঝছেন? আমার কি করবো, মানে এই বাচ্চাটা ফালাইতে গেছে গা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমার টাকা পয়সা 80-90 হাজার টাকা ওর বড় বোনের দিয়ে দিছে বিশ্বাস করে।
একদিকে পঙ্গু শরীর, অন্যদিকে ছোট ছেলেকে নিয়ে বেঁচে থাকার কঠিন লড়াই শুরু হয় তাহেরের। তবুও ভিক্ষা নয়, নিজের শ্রমেই রোজগার করতে চেয়েছিলেন তিনি। ঠিক সেই সময় এলাকাবাসীর সহায়তায় পান একটি অটো হুইল চেয়ার। সেটিতে বসেই গ্রাম জুড়ে ঘুরে ঘুরে বিক্রি করেন পান সিগারেট। আর সেই সামান্য আয় দিয়ে কোনো রকমে চলে বাবা ছেলের দুমুঠো ভাতের জোগাড়।
তো ওনারে বাইরে থেকে মানে ঘরের ভিতর থেকে বাহির করা বা ভিতরে ঢুকানো সবকিছু আমরা নিজেরাই করি। ওই রাস্তা দাঁড়িয়ে বসে থাকে যে কে আসবো আমার রুমে ঢুকাইতে। এক একজনের দেখা গেছে একদিন যদি বলে যে আমার একটু রুমে ঢুকাই দিতে, একজন একটু মুখ বেঁচেই করে যে প্রতিদিন কি তোরে ঢুকাবো নাকি, শরীর নোংরা থাকে, নাপাক অবস্থা, উনি তো আর টয়লেট করতে পারে না। টয়লেট করতে গেলে বা প্রস্রাব করতে গেলে ওই জায়গায় করতে হয়, ওই অবস্থায় নিতে হয়।
আমার ছোট ভাই আগে অটো রিক্সা চালাইছে, এখন তার বউ ছেড়ে রাইখা গেছে চলে, এখন বরণ পোশাক আমি করি।
দিন শেষে যখন ক্লান্ত হয়ে বাড়ি ফেরেন, তখন কেউ এসে তাকে ধরে নামিয়ে দেয়, কেউ হুইল চেয়ার ঠেলে পৌঁছে দেয় ঘরে। মানুষের এই সামান্য সহায়তাই এখন তার জীবনের বড় ভরসা।
অ্যাক্সিডেন্টের পরে মনে করেন বোর্ডে গেছে গা, বাচ্চাটা রাইখে রাইখে যখন শিশু বাচ্চা রাইখে গেল, আর একটু মায়া মহব্বত করলো না।
আমরা দেখি উনি মাঝে মধ্যে উপজেলার গেটে আসে, কারণ উনি খুব অসহায় লোক। উনি এখন অনেকদিন ধরে প্রতিবন্ধী, অ্যাক্সিডেন্টে ওনার লাইফ শেষ। এখন উনি বিড়ি সিগারেট বেচে খায়, পান সিগারেট বেচে, সবাই কিনে।
তাই আমরা চাই ওনারা সহযোগিতা করা উচিত।
তবে এই ঘটনা এখন এলাকার আলোচনার কেন্দ্রবিন্দু। এলাকাবাসীর মতে, এমন পরিবারকে সরকার চিহ্নিত করে সহায়তা দিলে তাদের জীবন কিছুটা হলেও স্থিতিশীল হতে পারে। News desk, RTV.